আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি শাইখ, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্নটা হচ্ছে,
বলেন। হুম।
কমার্স পড়া মানে কমার্স নিয়ে কি পড়াশোনা করা যায়? এখানে তো সুদ নিয়ে পড়ায়, আর ইন্টারে কমার্স যদি জোর করে দেয় তাহলে কি করব? অন্যান্য গ্রুপে দিতে চাচ্ছে না। উম, কমার্স তো সুদ নিয়ে পড়ে, তো এটা হারাম, সরি, না যায় যে।
হ্যাঁ, সুদের অঙ্ক কোনো মুসলিমের জন্য করা জায়েজ নয়। আর যারা এইসব সুদের অঙ্ক দিচ্ছে, হ্যাঁ, তারাও হারামে লিপ্ত, কাবিরা গুনাহে লিপ্ত। যারা এইসব সিলেবাস দিয়েছে, সুদের অঙ্ক কেন দেবে? হ্যাঁ, সেখানে ইসলামিক অঙ্ক দিতে পারে, কাবার তোয়াফের ইয়ে দিতে পারে, অঙ্ক দিতে পারে, হ্যাঁ, পাথর মারার, জামারাতে পাথর মারার অঙ্ক দিতে পারে, বুঝা গেছে? হ্যাঁ, সাফা মারওয়ার সাইয়ের অঙ্ক দিতে পারে, ভালো আছে যে এমনি বৈধ কোনো অঙ্ক দিতে পারে। কিন্তু যাদের জীবনযাপন হচ্ছে হারাম, তাদের সার্বিক ক্ষেত্রে এই হারামে ডুবিয়ে রেখেছে, শয়তান তাদেরকে বিভ্রান্ত করেছে এবং তারা আল্লাহর দিন থেকে সরে গেছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। তো যথাসাধ্য এইরকম শিক্ষা থেকে বেঁচে থাকুন। এই শিক্ষা বিশেষ করে মেয়েদের জন্য কোনো প্রয়োজন কেন? আপনার চাকরি করার উদ্দেশ্য আছে না? মহিলাদেরকে আল্লাহ চাকরি করার জন্য, এই ফিতনার যুগে চাকরি করার জন্য সৃষ্টি করে। আর মহিলাদের আলাদা ক্ষেত্র চাকরির সাধারণত নেই বললেই চলে। শুধু মহিলা আছে সেখানে, আর কোনো পুরুষ নেই সেখানে, এইরকমের ক্ষেত্র নেই বললেই চলে, ইল্লা মাশাআল্লাহ ব্যতিক্রম, ভালো ভালো জায়গাতে এই অবস্থা। সুতরাং এই পড়া না পড়ে আপনি দিন পড়ুন, এটাই পরামর্শ। সন্দেহের জায়গা থেকে, হারামের বর্ডার থেকে, সীমানা থেকে বেঁচে থাকুন। ওমান ওয়াকাফি শুবহাত ওয়াকাফিল হারাম, যেই ব্যক্তি হারাম না হালালের সন্দেহে লিপ্ত হলে সে হারামে লিপ্ত হল। আল্লাহ হেফাজত করুন। বারাকাল্লাহ ফিক।
শেখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন,
জি, জাযাকাল্লাহ। শেখ, আমার যে ব্যাপারটা, আমাদের স্বামী স্ত্রীর প্রায় ঝগড়া হইতো, ঝগড়া।
কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন?
সরি সরি, জি আমি বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন। জি, জাযাকাল্লাহু খাইরান।
আমাদের স্বামী,
জাযাকাল্লাহ মানে আল্লাহ বদলা দিক, তো ভালো বদলা হয় মন্দ হয়, সেজন্য শুধু জাযাকাল্লাহ বলা জায়েজ নয়। হ্যাঁ, এটা অনেকে জানেন না।
জি
জাযাকাল্লাহ শুধু জাযাকাল্লাহু খাইরান মানে আল্লাহ আপনাকে ভালো বদলা দিক, ভালো করুন।
জি জি, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়া হইতো। তো ওইগুলাতে আমার স্ত্রী আমার মানে প্রায় তার মাকে ডেকে আনতো আর কি। তো তার পরীক্ষার জন্য সে তার মায়ের বাসায় ছিল। তো এভাবে হইতে হইতে তো একদিন আমাদের দুজনের মধ্যে ঝগড়ায় ক্রোধান্বিত হয়ে মানে আমার কোনো নিয়ত ছিল না, কিন্তু আমার মুখ থেকে তালাক শব্দগুলো উচ্চারণ হয়েছে। তো আসলে আমাদের চারপাশে সব হচ্ছে হানাফি সমাজ। তো আমি আসলে হানাফি মাযহাব বা শাফি, মালিকি, হাম্বলি এগুলো সম্পর্কে কোনো ধারণা ছিল না, বা Salafi মানহাজ সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। তো নামাজ রোজা করার চেষ্টা করতাম। তো এই অবস্থায় পরে আমি বিভিন্ন আলেমদের কাছে যাই।
প্রশ্ন।
তো Salafi মানহাজের দুই একজন আলেম আমাকে বলছে যে ওনারা ফতোয়া দিছে। তো আসলে এই ফতোয়া আমার জন্য জায়েজ কিনা আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম। আসসালামু আলাইকুম।
আপনি একটাই না তালাক দিয়েছেন, না তিন তালাক বলেছেন?
এমনি উচ্চারণ করা হয়েছে, তালাক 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 এভাবে উচ্চারণ করা হয়েছে।
তালাক তালাক বললে একই এক জায়গায় বলেছেন, একটি তালাক হয়েছে, একটি তালাক হয়ে গেছে, দুটো গুলি আর আছে, আর দুইবার দিলে শেষ হয়ে যাবে। এখন আপনি ফিরাতে পারেন, আর যদি 3 মাসিক পার করে দেন সম্পর্ক না রেখে, তাহলে সে বিচ্ছিন্ন হয়ে যাবে, তার সাথে আর আপনার কোনো বৈবাহিক সম্পর্ক থাকবে না। আপনি ফিরিয়ে নিয়েছেন তাকে, না সংসার করছেন, না দূরে আছে?
যে এমনি মৌখিক ভাবে 3 মাসের আগে ফিরিয়ে নিয়েছিলাম যে আমি স্ত্রী হিসেবে তোমাকে ফিরিয়ে নিলাম। আমার আসলে যে সন্দেহের যে জায়গাটা, যে আমার জন্য অনেকে বলে
ঠিক আছে, তো এক তালাক ঝগড়া করবেন অন্য কিছু দিন, আর ঝগড়া করা ভালো কাজ নয়। আল্লাহ হেদায়েত করুক দুজনকে। জি, ঝগড়া করা ভালো কাজ নয় স্বামী স্ত্রীর জীবনে, ওতে শান্তি নেই।
যে আমার জন্য এই ফতোয়া যায় যে।
আপনি সুবিধাবাদী হলে জায়েজ নয়, কিন্তু যদি আপনি সত্যি কোরআন হাদিস মানতে রাজি হন তাহলে জায়েজ সব ক্ষেত্রে। আমি কোরআন হাদিস মানবো। যদি বলে যে না আমি নামাজটা হানাফি পড়বো, আর বেদাতি নিয়ত পড়বো, বেদাতি যায় নামাজের দোয়া পড়বো, সম্মিলিত মোনাজাত করবো, তালাকটা শুধু Alhe Hadith থেকে নেবো, তাহলে জায়েজ নয়, তাহলে তখন জায়েজ নয়। কিন্তু যদি আপনি মানসিক দিক থেকে, ইমানি দিক থেকে প্রস্তুত থাকেন যে আল্লাহ এবং রসুলের কথা আমার জীবনে বলবৎ থাকবে, আমি সবসময় আল্লাহ রসুলের কথা মানবো, আবু হানিফা, শাফি, মালিক আমার সবাই আল্লাহ রসুলের কথা মানতে বলেছেন, বোঝা গেছে, তাহলে ঠিক আছে আপনার জন্য।